আজকে আমি অনেক খুশি, কারণ নিজের টাকা দিয়ে পরিবারকে ঈদের শপিং করে দিব, এই খুশিটা বলার মতো না। তাই তো সকাল সকাল রেডি হয়ে পুরো পরিবারকে নিয়ে মার্কেটে চলে আসছি। আর আমার ওয়াজিয়া মামুনির জন্য আজকে কিন্তু মার্কেট করব। আর দেখেন ওয়াজিয়া কিন্তু খুব খুব খুশি। আর বিশেষ করে আমার ওয়াজিয়া মামুনি কিন্তু জুতা অনেক পছন্দ করে, তার যেখানে জুতা দেখবো সেইখানে জুতা নেওয়া লাগবে। আর ওর বাবাও কিন্তু সবসময় ওকে একজোড়া একজোড়া জুতা নিয়ে দেয়, অযথা এই জুতাগুলা ঘরে পড়ে থাকে। তো যেহেতু আমার শাশুড়ি কাপড় কিনবে সেহেতু দেরি না করে কাপড়ের দোকানে চলে আসছি। আর একটা বিশেষ কথা হচ্ছে, এই দোকানটা কিন্তু আমাদের ম্যাডাম, মানে আমাদেরকে যিনি স্কুলে পড়াইতো ওনার হাজব্যান্ডের দোকান। আর আঙ্কেল কিন্তু অনেক ভালো এবং অনেক আন্তরিক। তো আমি সবসময় আমার শাশুড়ি এবং আমার মার জন্য এখান থেকেই কিন্তু শপিং করি। আরেকটা কথা বলে দিই, আমার শাশুড়ি কিন্তু থ্রি পিস বা মেক্সি এসব কিছুই পরে না, উনি হচ্ছে কাপড় পরে, যার জন্য উনি আমাকে বলতেছে আমি পছন্দ করে দিতাম। তো আমার একটা কাপড়ও ভাল লাগে না, এখানে ইয়াং মেয়েদের সব কাপড় চোপড় আর এগুলো মনে হয় নতুন করে আসছে। তো আমি একটা একটা করে চেক করতেছি আমার শাশুড়িকে কোনটা ভাল লাগে। গাইস আপনারা কমেন্ট করে জানান তো কোনটা আমার শাশুড়ির গায়ে ফুটতেছে। আর এখানে আমার শাশুড়িকে আগে দুইটা কিনে দিব, তারপরে আমার মার জন্য ভাবা যাবে। কারণ মাকে যদি একটা সিরাতানাও দেই না কেন, মা আমার এমনিতেই খুশি হয়ে যাবে, কিন্তু শাশুড়িকে ভালো জিনিস না দিলে কিন্তু এমনিতেই ওনার মন খারাপ হয়ে যাবে। কখনো কাউকে কিছু দিতে পারি না দেখে সবার মন খারাপ দেখছি চোখের সামনে। আজকে অনেক অনেক খুশি লাগতেছে, কারণ নিজের টাকা দিয়ে পরিবারকে শপিং করে দিব। দুইটা মায়ের জন্য শপিং করব এবং আমার শ্বশুর আর হচ্ছে দেওয়ারের জন্য শপিং করব। গাইস আমার শাশুড়ির জন্য অবশেষে কিন্তু দুইটা নেওয়া শেষ। এটা আমার মায়ের জন্য নিতেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার শাশুড়ি বলতেছে এটা আমার শাশুড়িকে দিয়ে দিতাম, তো আমি বলছি আপনার যেটা পছন্দ এটাই নেন, দরকার হলে আমার মায়ের জন্য অন্যটা দেখবো। তো আমার শাশুড়িকে কিন্তু এটাও দিয়ে দিছি কিনে, এটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর এই দুটোটা হচ্ছে আমার শাশুড়ির জন্য। আর এখন আমার শ্বশুরের জন্য পছন্দ করতেছে। ওয়াজিয়ার আব্বু বলতেছে তুমি কোনটা নিবা, ওনার পছন্দ না নিলে কিন্তু উনি পরে না, তার জন্য উনি বলতেছে একবার এটা একবার ওইটা। তো অবশেষে কিন্তু ফাইনাল হয়ে গেল এটা। আমার শ্বশুর আবার লুঙ্গি ছাড়া কোনো কিছু পরে না, ওনাকে লুঙ্গি কিনে দিতে হয় প্রত্যেক বছরে। আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর দিতে পারছি, এবারও দিতে পারছি, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু এবার নতুন করে যোগ হয়েছে, কখনো আমার মাকে কোনো কিছু দিতে পারি নাই, আজকে আমার মাকে গিফট দিতে পারবো দেখে আমার মনটা খুব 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 হ্যাপি হয়ে গেছে। আর একটা বিশেষ তো হচ্ছে আমার হাজব্যান্ড, উনি যদি আমার টাকা না দিত আমি কোথায় থেকে আমার মাকে গিফট দিতাম বলেন। এরকম একটা হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার আলহামদুলিল্লাহ। কার কার হাজব্যান্ড এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের মোটামুটি সবাই শপিং শেষ, এখন হচ্ছে আমার দেওয়ারের জন্য শপিং করব। তো ওর জন্য প্যান্ট শার্ট ছাড়া আর কি নিব, ওর ভাইয়ের দুইটা শার্ট দেখতেছে, ওরে কিনে দিবে, তো দুইটা শার্ট একটা প্যান্ট কিনে দিবে। আর আমার দেওয়ার যে দুষ্টামি করে, ঈদের পরের দিন হচ্ছে সবকিছু এমনিতেই নষ্ট করে ফেলে, এর জন্য ওকে দুইটা তিনটা কিনে দেই যাতে একটা নষ্ট করলে আরেকটা পরতে পারে। তো সবার কেনাকাটা কিন্তু ডান। তো আমি যাইতে যাইতে দেখি দুইটা গেঞ্জি আমার থেকে ভালো লাগে, গরমে কমফোর্টেবল লাগবে, এজন্য এই দুইটা গেঞ্জি আমি নিয়ে নিই।
তারপরে মনে পড়লো তো আমার বড় ভাইয়ের একটা ছোট ছেলে আছে, সবাই যখন দিতে পারছি এই একটা পাঞ্জাবি কত আর নিবে। তো আজ আর আব্বুর কাছে আবদার করলাম একটা পাঞ্জাবি নিয়ে দেন, উনি বলছে চলো।
আর আমার
শ্বশুর শাশুড়ি বলছেন তোমার বড় ভাইয়ের ছেলের জন্য একটা নিয়ে দাও। তো আমারও খুব আনন্দ লাগছিল, একটা একটা পাঞ্জাবি দেখতেছিলাম, যেহেতু ওর 2 বছর, এনে এখানে একটাও পাঞ্জাবি ভালো লাগতেছে না, যেটা দেখতেছি এটা কিন্তু বড়। দেখতে দেখতে অন্য একটা পাঞ্জাবির দোকানে এসে আমার শ্বশুরের জন্য এই কাতুয়াগুলা পছন্দ হয়ে গেছে। কিন্তু আমার শ্বশুরের দুঃখজনক বিষয় হচ্ছে কাতুয়া পরে না, উনি শার্ট পরে। ওনাকে ফোন করে বলা তো উনি মানা করে দিছে। যাই হোক, আমার বাবা বেঁচে থাকলে হয়তো আমার বাবাকেও কিছু গিফট দিতে পারতাম। আজকে যদি আমার বাবা দেখতো আমি ওনাদের সবাইকে শপিং করে দিচ্ছি, তাহলে কত না খুশি হইতো, হয়তো বা নিজের বাবারও কিনে দিতে পারতাম।
যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতবাসী করে।
তো আমার ভাইয়ের ছেলের জন্য নিচে এখন ভাবতেছি একজোড়া জুতো নিব।
এখন
অনেকে বলতে পারেন ফুটপাতের থেকে কেন কিনতেছেন, আপনাদের তো টাকার অভাব নাই। ভাই একটা কথা বলি, সময় থাকতে যদি টাকা থাকে, এগুলা যদি অপচয় করেন, পরে যদি আপনি কোনো বিপদে পড়েন কেউ আপনাকে দিবে না। তার জন্য বলবো বিলাসিতা না করে আমি ফুটপাতেতে যেটা নিব ব্র্যান্ডের কাছেও কিন্তু সেম সেম মাল আছে, হয়তোবা তারা লাইট এবং হচ্ছে এসি লাগিয়ে ব্র্যান্ড হয়ে যায়, বাট আমি মনে করি সব সময় আমি বাইরে থেকে কেনাকাটা করি এবং কে কি বললো আমার সেটাতে কোনো কিছু যায় আসে না। তো আলহামদুলিল্লাহ সবার জন্য শপিং করে ফেললাম। নেক্সটে কিন্তু ওয়াজিয়ার আব্বু আমিও আর ওয়াজিয়ার জন্য শপিং করব। তো এখানে যা যা আমার লাগতো সবই নিছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।